ঠিক না বেঠে? সেই সাঈদীর প্যারেড ময়দানে, চট্টগ্রামের প্যারেড ময়দানে আবার কোরআনের মাহফিল হচ্ছে 5 দিন ব্যাপী। গতকালকে আব্দুল্লাহ আলামিন ভাই ওয়াজ করেছে, আপনার বগুড়ার সন্তান। কোরআনের পাখির কণ্ঠস্বরের কণ্ঠ কিছুটা এসে যায়। ওগো আমার ভাইয়েরা, 5 দিন ব্যাপী কোরআনের মাহফিল হবে, 5 দিনের জায়গায় 50 দিনও হতে পারে, কিন্তু আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর মতো সেই কণ্ঠটা আর পাওয়া যাবে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে।
আমরা বলেছি আওয়ামী লীগের নেতাদেরকে 16টা বছর ধরে একই ওয়াজ শোনালাম,
এই বাংলার জমিনে কোরআনের আইন কায়েম করে দেন। যদি বাংলার সংসদে কোরআনের আইন কায়েম করে দিত, ওগো আমার ভাইয়েরা, কোরআনের আন্দোলনে যারা নিযুক্ত ছিল, নিজেদেরকে নিয়োজিত রেখেছিল, বলেন দেখি একজনও কি বাংলাদেশ ছেড়ে পালিয়েছে নাকি?
না, পালাই নাই, বরং ফাঁসির কাস্টে ঝুলেছে, হাসতে হাসতে যে ঝুলেছে, রিমান্ডে গিয়েছে, জেল খেটেছে, বছরের পর বছর থেকেছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী
13টা বছর কারারুদ্ধ থাকলেন, কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই, বাতিলের কাছে মাথাটা নিচু করে দেয় নাই, বরং মাথাটা এতটাই উঁচু রেখেছে, জীবনের শেষ দিন যেদিন জেলখানা থেকে হাসপাতালে নিল, এমন হাসি দিয়েছে যে হাসি এখনো মুমিনের কলিজায় লেগে আছে।
ঠিক না বেঠে? সেই সাঈদীর প্যারেড ময়দানে, চট্টগ্রামের প্যারেড ময়দানে আবার কোরআনের মাহফিল হচ্ছে
5 দিন ব্যাপী। গতকালকে আব্দুল্লাহ আলামিন ভাই ওয়াজ করেছে, আপনার বগুড়ার সন্তান। কোরআনের পাখির কণ্ঠস্বরের কণ্ঠ কিছুটা এসে যায়। ওগো আমার ভাইয়েরা, 5 দিন ব্যাপী কোরআনের মাহফিল হবে,
5 দিনের জায়গায় 50 দিনও হতে পারে,
কিন্তু আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীর মতো সেই কণ্ঠটা আর পাওয়া যাবে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে।
সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে,
সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখের বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ।
সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। সেই চট্টগ্রামের তাফসিরুল কোরআন মাহফিলে কত বক্তা ওয়াজ করে, কত আলোচক আলোচনা করে, কিন্তু কোরআনের পাখির ওই কণ্ঠ শোনা যাবে না। কতবার বলেছেন আমি আবার কোরআনের ময়দানে ফিরতে চাই, আবার কোরআনের ময়দানে তাফসির শোনাতে চাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়তো চান নাই। আর ওই কাফেররা, ওই জালিমেরা, ওই স্বৈরাচারেরা, তারা এই মানুষটাকে 13টা বছর কারাগারে রেখেই ক্ষান্ত হইল না, বরং তারে বের করে হাসপাতালে নিয়ে গেল। চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে দাদাদের প্রেসক্রিপশনে আমার কোরআনের পাখিকে শহীদ করা হলো, আল্লামা মামুনুল হককে কারারুদ্ধ করা হলো, সুজা মানুষটাকে কুজা বানিয়ে ফেলা হলো, আবার আমির হামজা ভাইকে কারারুদ্ধ করা হলো। আজকেও রফিকুল ইসলাম মাদানী আপনার অঞ্চলে এসেছে, হাফিজাহুল্লাহ, অসুস্থ মানুষ, আল্লাহ সুস্থতা দান করুন, আল্লাহ তার নেখায়াত দিয়ে দিন। এই ছোট্ট মানুষটা বয়স যাই হোক না কেন, এই মানুষটার পরেও তাদের এতটাই ভয় ছিল, এই ছোট্ট মানুষটাকেও জেলে দিল, নির্যাতন করলো, নিষ্পেষণ করলো। ওগো আমার ভাইয়েরা, এত কিছু করেও কি চেয়ার রক্ষা করতে পেরেছে নাকি?
পেরেছে না? পারে নাই। অথচ যারা নির্যাতনের শিকার হয়েছিল হিজরত করা লাগলো মিজানুর রহমান আজহারী ভাইকে, এখন তিনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আসার পরে যেই মাহফিলে যায় লাখো লাখো জনতা আছে না নাই? লাখো লাখো জনতা। ওগো আমার ভাইয়েরা, আর যারা এই মানুষগুলোকে নির্যাতন করলো, আমি বলেছি তোমাদের অনুষ্ঠানে তো মমতাজের এনে গান গাওয়ানো লাগে, তারপরে রাশমিকা মান্দানা টান্দানা আনা লাগে। রাশমিকা মান্দানা নাম শুনেছেন না? অসুস্থ। কি সুস্থ? কি সুস্থ? হ্যাঁ, এর নাম শোনেননি কেন? এই নাম আমির হামজা ভাই যেই বলেছে সেই সবাই কয় উজু নষ্ট হয়ে গেছে। তা আমি বললাম তুই চিনলি কি করে এটা কর, কথা কয় না, তুই চিনলি কিভাবে? নাম বলল তুমি চিনে ফেললে তো তুমি আমির হামজা থেকে বেশি হাজি, ঠিক না বেঠে? Ada orang duduk dulu Malaysia ada kan? Ada? Satu kawan ada tadi? Hah? Ada meh? Angkat tangan. Siapa dulu duduk Malaysia? Ah, itu satu orang. Lagi? Tak ada. হ্যাঁ, ওই যে আমি যা বলেছি ও কিন্তু বুঝেছে, যে বলেছে angkat tangan মানে হাত উঁচু করো, ও করেছে, করেছে না? আমি যদি বলি abang duduklah sikit, বলে হ্যাঁ duduklah, হ্যাঁ duduk, হ্যাঁ tengok duduk, হ্যাঁ পাহামা। বললাম যে আবাং বসি যাও, বসি গেছে, মানে বড় ভাই বসি যাও, বসি গেছে, দেখেছেন না? তাহলে আমি যে বললাম বড় ভাই বসি যাও, বসি গেল, কারণ কি? সে এই ভাষাটা বোঝে। আপনাদের বললে আপনারা বুঝতেন? যদি বলি আবাং বাঙ্গুন সুমা বাঙ্গুন, আপনারা বুঝতেন না কি বলেছি, উনি বুঝতে পেরেছে কি বলেছি, যে দাঁড়ায় যাও, ওই যে দাঁড়ায় গেছে, দেখেছেন? মানে যা বলবো তাই বলবে, তার মানে উনি আমার থেকে বড় হাজি মালয়েশিয়ায়। কথা বোঝা গেছে না? তো রাশমিকা মান্দানা বললো, আর এক আলেম বলতেছে সবাই পশ্চিমমুখ ফেরেন, কান ধরেন ধরিয়ে শিগগিরই তওবা করেন। তা তুই চিনলি কি করে? তুই তো তাহলে ওর থেকে বড় হাজি। কথা কয় না। ভাইরা আমার, আলোচনায় আসি। এই মানুষগুলোকে কারারুদ্ধ করা হলো, জেলে ভরা হলো, তারপরে সেই মানুষগুলো এখন মুক্তি পেয়েছে। গোটা বাংলাদেশে যেখানে যায় জনগণের স্রোত নামে। আর যেই লোকগুলো তাদেরকে জেলে দিল, একজনেরও এখন বাংলাদেশে দেখা নাই। এই ফায়সালা কার? এই ফায়সালা কার? আল্লাহ যদি কোরআনের কাছে আসে, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন। ইজ্জত দেওয়ার মালিক কে? ইতিপূর্বে যারা নির্যাতিত হয়েছে, ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, মতিউর রহমান নিজামী মাওলানা রাহিমাহুল্লাহ শহীদ হওয়ার আগে সন্তানদের ডাক দিলেন আর বললেন, ওগো আমার কলেজার টুকরারা, বলো আমি ফাঁসির কাষ্ঠে ঝুলবো, লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব? আমার কবর দেওয়ার জন্যে কারা যাবে? তোমাদের মাকে নিয়ে যেও না, কারণ তোমাদের মা অসুস্থ, তোমাদের মাকে এত দূরের পথ নিয়ে যেও না, তিনি আবার অসুস্থ হয়ে পড়বে। এমন স্বাভাবিকভাবে কথা বলতে পারে যাদের আল্লাহর পরে বিশ্বাস আছে, আস্থা আছে, তারা ছাড়া কেউ নয়।
ঠিক না বেঠে? উদাহরণ দিতে যেয়ে বলি, ধরে নেন আমার চেয়ারম্যান শিপন সাহেব, উনি গরু পালন করে, গরু লালন পালন করে। ফাঁকা মাঠ, ধুনটের মাঠ, ধান কাটার পরে ওই মাঠের মধ্যে গরু একটা ছেড়ে দিয়ে এসেছে যে গরু মনে যা চায় তাই খাইতে থাকো। পাশে ছিল একটা জঙ্গল বন, বন থেকে একটা বাঘ গরুরে করেছে তাড়া, গরুর পিছু নিয়েছে, গরু দৌড়ায়, বাঘও দৌড়ায়। গরু চিন্তা করলো বাঘের সাথে দৌড়ায় তো আমি পারবো না, তাইলে কি করা যায়? পাশে ছিল একটা কাদাওয়ালা ক্ষেত, কাদাওয়ালা বোঝেন কিনা, নরম জমিন, নরম জমি, কাদাওয়ালা ক্ষেত। ওই কাদাওয়ালা ক্ষেতের মধ্যে গরু বুদ্ধি করে লাফ দিয়েছে, গরুর চার হাত পা একসাথে ডাবে গেছে, কাদার মধ্যে আটকে গেছে, গরু আর বের হইতে পারে না, বের হওয়ার দরকারও গরুর নেই। গরু বুদ্ধি করে লাফ দিয়েছে, বাঘও তার ধরার জন্য লাফ দিয়েছে। গরুর দৌড়ের গতি যা ছিল বাঘের গতি তার থেকে কম না বেশি? বেশি হওয়ার কারণে গরুরে রেখে তিন হাত সামনে যাই পড়েছে। কয় হাত সামনে? ও আটকে গেছে কাদার মধ্যে, হাত পা চারটায় কাদার মধ্যে যখন ডেবে গেছে, ওই বাঘ ছাড়ানোর জন্য চেষ্টা করে, খালি হাত পা ছুটাছুটি করে, যত ছাড়াইতে চায় তত আটকে যায়। দেখবেন ইঁদুর মারার জন্য কিছু আঠা উঠেছে এখন, এইটা বইয়ের মতো যদি এইভাবে মালাইয়ে দিয়ে রাখেন, ওটা ইঁদুর যদি পড়ে ও যত ছাড়াতে চাবে তত জড়াবে, ঠিক না বে ঠিক? তবে এই আঠা দিয়ে ওলামায়ে কেরাম, এটা বলে রাখি, এই আঠা দিয়ে ইঁদুর মারার জন্য ওলামায়ে কেরাম মত দিয়েছেন যে এইভাবে ইঁদুর হত্যা করা যাবে, এইভাবে ইঁদুর মারা যাবে না, কষ্ট দিয়ে দিয়ে মারা যাবে না। যদি আপনার ক্ষতি করে আপনি মারতে পারবেন, আপনার যদি অনিষ্ট করে আপনি মারতে পারবেন, কিন্তু সেই মারাটা যেন এমন করে না হয়, সেই মারাটা যেন ইঁদুর আটকা পড়েছে, তারপরে আপনার 3 দিন ধরে খবর নাই, আপনার মনেও নাই, ইঁদুরটা 3 দিন ধরে ওখানে আটকানো, না ছুটতে পেরেছে না খাইতে পেরেছে, এর থেকে জুলুম কি আর হতে পারে নাকি? ওই ইঁদুর ওইভাবে মারার কারণে আল্লাহ যদি ধরে নেন তাইলে এই ইঁদুর মারার অপরাধেও জাহান্নামের বাসিন্দা করে দিতে পারে না, পারে না, পারে না, পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রাণীদের প্রতিও আপনার সদৃঢ় সহৃদয়বান হতে হবে। অত দূর যায় না যায়, গরু কাদার মধ্যে আটকে গেছে, বাঘও আটকে গেছে, বাঘ ছুটাছুটি করে বের হওয়ার জন্য, কিন্তু গরু কোনো টেনশন ছাড়াই বসে বসে জাবর খাটাচ্ছে। কি করতেছে? বাঘ বলতেছে, এই গরু, তুই তো আসলেই গরু। কে ভাই, কি হয়ে গেছে? কি হয়েছে মানে? এই কাদার মধ্যে লাফ দিয়ে তুই করলিটা কি গরু? ভাই কি হয়ে গেছে ভাই, রাগ করছিস কেন? আরে গরু, তুই যদি আজকে দৌড়ায় পালায় যাতিস, তাইলে তুই বেঁচে যেতিস, আমিও বেঁচে যেতাম। আবার যদি তোরে আমি ধরে ফেলতাম, তোরে খাইতাম, এটা ঠিক, অন্তত তুই মারা গেলেও আমি বেঁচে থাকতাম। কিন্তু এমন একটা আকাম করেছো রে গরু, এই কাদার মধ্যে লাফ দিয়েছো, এমন কাদা যেটা আটকে গেছি আর ছাড়ানো যায় না, বের হওয়া যায় না, এমন একটা জায়গায় আটকাইছো, এখন না খেয়ে খেয়ে ছুটকো হয়ে তুমিও মারা যাবা, আমিও মারা যাব। তো তাতে অসুবিধা কি? এই জন্যই তো তোর লোকে গরু বলে। বাদ দে, অসুবিধা হোক আর না হোক, আমার কথা হলো এইরকম বিপদের মধ্যেও তুমি জাবর কাটাও কেমনে? এরকম বিপদের মধ্যেও তুমি জাবর কাটাও কেমনে? গরুর টেনশন, বাঘের টেনশন। গরু বলতেছে, ভাই তুমি তো জানো না, তোমারে জানাই দি, তুমি থাকো বনে, তুমি থাকো জঙ্গলে, তোমার কোনো অভিভাবক নাই, তোমার কোনো মালিক নাই, তোমার কোনো গৃহস্থ নাই। আমার মালিক আছে, আমার অভিভাবক আছে, শিপন চেয়ারম্যান। সে মাহফিলে রয়েছে, বাড়িতে এসে গোয়াল ঘরে টর্চ লাইট মারবে, মারার পরে যখন আমারে পাবে না, মাঠে চলে আসবে খোঁজার জন্যে। খুঁজতে খুঁজতে আমার মালিক যখন আমাকে পাবে, তোমারেও পাবে, আমারেও দেখবে, তোমারেও দেখবে। দেখার পরে আমার মালিক লোক ডেকে এনে আমারে উদ্ধার করে নিয়ে যাবে, আর তোমার এইখানে পিটায়ে এই কাদার মধ্যে কবর দিয়ে তারপরে বাড়িতে যাবে। এখন বলো আমি জাবর কাটাবো নাকি তুমি কাটাবা? কথা কি বোঝা গেছে? আমি কেন জাবর কাটাবো না? কারণ আমার মালিক আছে, আমার একজন প্রভু আছে, আমার একজন বাড়িওয়ালা আছে, আমার একজন গৃহস্থ আছে, যে আমার খাওয়ায় আর আমি তার ইবাদত করি। গরু ইবাদত করে না? করে না। সে আমার যখন নাঙ্গল টানায় আমি তার নাঙ্গল টেনে দিই, সে যখন আমার গাড়ি টানায় আমি তার গাড়িটা টেনে দিই, সে যখন আমাকে বলে এখন তোমার নাঙ্গল চষতে হবে আমি চষে দিই, সে যখন বলে এখন তোমার খাইতে হবে আমি খাই, সে যখন বলে এখন তোমার দুধ দিতে হবে আমি দুধ দিই, সে তার আমি বছরে বছরে একটা করে বাছুর দিই। এমনিভাবে আমার মালিক যেভাবে আমাকে চাই আমি সেইভাবে তার খেদমত করি। আমার মালিক আমারে খোঁজার জন্য আসবে, আমাকে নিয়ে যাবে। আর তুমি তো আমার মালিক, তোমার কোনো মালিক নাই, সুতরাং আমার মালিক তোমার এখানে কবর দিয়ে তারপরে যাবে। ওগো আমার ভাইয়ারা, ইমানদারদের অবস্থাটা তাই। কোরআনের খাদেম যারা, মাদ্রাসায় পড়ে যারা, মাদ্রাসার মুহতামিম যারা, ইসলামী আন্দোলনের নেতা যারা, চরমোনাইয়ের মুরিদ যারা, ইসলামী আন্দোলনের পথিক যারা, কোরআনের পক্ষে চলে যারা, মামুনুল হকের সাথে আছে যারা, এমনি ভাবে ইসলামের সাথে এক কথায় যারা আছে তাদের অভিভাবক কে? আল্লাহ আমাদের বলেছেন নামাজ পড়ো, শীতের রাত, ফজরের আজান দিল, কনকনে শীত, কুয়াশায় 5 হাত দূরেও দেখা যায় না, তারপরে উঠে ওই শীতের পানি দিয়ে উজু করলেন, মসজিদে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দায়িত্ব নেবে না তো ওবায়দুল কাদেরের নেবে? কথা কয় না, নেবে না, নেবে না। আল্লাহ আপনার দায়িত্ব কেন নেবে? কারণ হলো আপনি আল্লাহ যা বলেছেন সেই কাজ করে দিয়েছেন। আল্লাহ যখন বলেছেন তখন দিয়েছেন। আল্লাহ বললেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম লাহুমুল জান্নাহ। ওগো আমার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা যদি আমার পথে জান দাও, মাল দাও, আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে আমার জান্নাতটা তোমাদের কাছে বিক্রয় করে দিই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জান চাইলেন, আমরা মিছিলে চলে গেলাম, বললাম আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। আমরা এই বলে আমরা চলে গেলাম আন্দোলনে। ওগো আমার ভাইয়েরা, কোরআনের পক্ষে থাকলাম, কোরআনের পক্ষে জীবন দিলাম। আমরা কোনোদিন বলি নাই নেতা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, নেতা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নেতা এখন দাদার দেশে, তুমি কেন গাছতলায়? ঠিক না বেঠে? ওরা বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। আছে না নাই? ওই নেতার স্লোগান দিলে আর নেতা তোমার রেখে দাদার দেশে চলে গেল। ঠিক না ঠিক? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। শোনাবো? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ বললেন, ওগো ঈমানদারেরা শোনো, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য দুশমন। এই মাহফিলটা কোরআনের মাহফিল, ইসলামের মাহফিল, বলেন ঠিক কিনা? এই মাহফিলে যারা বসেছেন তারা আল্লাহর সন্তুষ্টির জন্য বসেছেন, ঠিক না বে ঠিক? তারা আল্লাহর নবীর সন্তুষ্টির জন্য বসেছেন। এই মাহফিলে বসলে সন্তুষ্ট হয় কি? আর এই মাহফিল থেকে উঠে গেলে সন্তুষ্ট হয় কে? তাইলে যারা উঠে যাবেন তারা কাকে সন্তুষ্ট করবেন? ওরাও আর এক শয়তান, ওরাও আর এক, কারণ শয়তান যায় শয়তানের পাশ পাশ, আলেম ওলামার পাশ পাশ যাবে দিনদার ইমানদারেরা, ইমামের পিছনে নামাজ পড়ে নামাজিরা, ঠিক কিনা? গাঞ্জাখোরের পিছনে আছে গাঞ্জাখোররা, ফ্রি ফায়ার পাবজি খেলার লোকের সাথে দেখবেন ফ্রি ফায়ারকে দল হয়, যে টিকটক খেলে তার টিকটকের সাথে প্রেম হয়, ঠিক না বে ঠিক? সুতরাং এখান থেকে যারা উঠে যায় ওরা শয়তানের বন্ধু, শয়তানের ভাই, খালাতো ভাই, দুলা ভাই সব। কারণ তা না হলে ও শয়তানের সাথে চলে যাচ্ছে কেন? ঠিক না বেঠে? কিছু আছে ওদের আপনি এর মধ্যে ঢুকাতে পারবেন না। কেন পারবেন না জানেন? বলবো, রিপন ভাই ওনার স্ত্রী মুরগি পুষেছে, তো মুরগি পুষা পর্যন্ত পালন করে, তো মুরগি ডিম দিয়েছে 10টা, কয়টা?
ওনার শাশুড়ি আসিল 10টার মধ্যে 5টা খাওয়াই দিয়েছে, তাহলে আর বাকি আছে কয়টা? মুরগি যখন কুচ্চা হয়েছে, তাওয়া লাগা, আপনারা কি বলেন? তাওয়া লাগা, কুচ্চা, এই তাওয়া কুচ্চা, হ্যাঁ হ্যাঁ দুইটাই বোঝে, অসুবিধা নেই। তো ওনার স্ত্রী বলতেছে যে সারাদিন খালি মাহফিল করি বেড়াওয়া, আর 5টা ডিম খুঁজে নিয়ে আসো, মুরগিটার তাওয়া লাগা হয়েছে, 5টা ডিম ফুটাইলে তো একটা মাস আমার লস হয়ে যাবে। বুদ্ধি আছে না নাই? কারণ তো চেয়ারম্যান গ্রামে খুঁজে 5টা হাঁসের ডিম পেয়েছে। কে ডিম? মুরগির পেটের নিচে দিয়েছে। এক মাস পরে ওরও বাচ্চা ফুটবে না? ফুটবে না? ফুটার পরে মুরগি ওয়াজ করছে, এই বাচ্চারা শোনো, খবরদার এই কুয়াশার মধ্যে তোমরা আমার থেকে দূরে যাবা না, আমার পেটের নিচে থাকবা, খবরদার কুয়াশা লাগাবা না, ঠান্ডায় ভিজবা না। আর সেদিন টেলিভিশনে দেখলাম আবহাওয়া তাই বলেছে 3 দিন শিলা বৃষ্টি হবে, ঝড় হবে, পানি হবে, উপর থেকে কি কি পড়বে জানি বলছিল টেলিভিশনে। খবরদার যেন দূরে যাবা না, আমার কাছে থাকবা। মুরগি এই কথা বলে নিয়ে বাচ্চাগুলো নিয়ে যখন খাবার খেয়ে বেড়ায়, 5টা যে মুরগির বাচ্চা ওরা তো মুরগির কাছে থাকে, যে 5টা হাঁসের বাচ্চা ওরা যেদিকে পানি ওই দিক দৌড় দেয়, যেদিকে পানি, মা কি হয়েছে কি হয়েছে মানে শয়তান, তোকে সকাল ধরে ওয়াজ শোনালাম কি, তোদেরকে এত করে বুঝালাম, খবরদার যেন পানির দিকে যাবা না, কাদার দিকে যাবা না, ঠান্ডা লাগাবা না, বৃষ্টিতে ভিজবা না, কুয়াশা লাগাবা না, সর্দি হইলে ডাক্তারের ওষুধ কিনে খাওয়াবো, এমন টাকা তো এখন নেই, আবার আমরা শাহবাগে যে আন্দোলন করব তাও হবে না, আমাকে আবার আমলিগ বলে চালাই দেবে। সুতরাং কি করা যায়, আমার কাছাকাছি থাকো, খবরদার দূরে যেও না। এই কথা বলে মুরগি যখন নিয়ে বেড়াচ্ছে, মুরগির বাচ্চাগুলো কাছাকাছি, আর ওই হাঁসের বাচ্চা টিউবওয়েলের কাছে একটা পচা খানা, ওখানে কাদা পানি পেয়ে ওর মধ্যে নেমে কিলি বিলি কিলি বিলি শুরু করেছে। ওরে বাবা, মনে হচ্ছে আগামী কালকে ঈদের দিন আজকে গোসল মারতেছে। মুরগি বলছে আমার বোঝা শেষ, তোদের আর আমি ওয়াজ শোনাবো না, আর কোন ওয়াজ আমার করার দরকার নেই, আমি বুঝতে পেরেছি আমি এতক্ষণ ধরে যে ওয়াজ করলাম এই ওয়াজে আমার প্রমাণ হয়ে গেছে যেই পাঁচটা আমার কাছে, আমার সামিয়ানার নিচে, আমার পেটের নিচে, এই পাঁচটা আমার জন্মের, আর যে কটা তোরা কাদা পানি মাখছিস তোরা সব কটা বেজন্মা। তোদের ওয়াজ করি ভালো বানাতে পারবো, ভালো বানাতে পারবো না, কারণ তোরা তো আমার জন্মের না, তোদের জন্মে অসুবিধে আছে, এই জন্যই তোদের আমার সামিয়ানা ভালো লাগে না, আমার ভালো কথা ভালো লাগে না রে। এই কোরআনের মাহফিল তেমনি ভাবে যত ওয়াজ শুনান, ওই জাতীয় বেজাত মার্কা কিছু আছে, ওরা আমাদের ডিমের না, ওরা অন্য ডিমের, ওদের যত শোনাবেন ওরা থাকবেও না, বসবেও না, চার দোকানে বসে বিড়ি টানবে, আরে বলবে যশোরের তেনার টোকা ধরে এনেস। কথা কয় না, কথা কি বোঝা গেছে? ওকে ওয়াজ শোনায়ও আপনি ভালো বানাতে পারবেন না, কারণ ও তো যাতে ওই জায়গায় মেশিনই ডিস্টার্ব, বোঝেননি? সাসে সমস্যা।
কথা কি বোঝা গেছে? এ হুজুর ও বেকায়দা হুজুর, এত সোজা মনে করেন না। পারি না তাই কি এমন বলা বলবো মোট উঠতে পারবেন না, সকাল পর্যন্ত বসে থাকতে হবে। অসুবিধা নেই, আমরা সকাল পর্যন্ত কাদের কাকার গান শোনাবো। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম, ওইটার পরে একটু আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু আপনাদের